সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটিতে দেখবেন নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার খুবজীপুর গ্রামের চলনবিল জাদুঘর। নাটোর জেলার গুরুদাসপুরের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে এখন চলে আসলাম সেই ঐতিহ্যবাহী জাদুঘরের সামনে। প্রিয় বন্ধুরা, এটা চলনবিল জাদুঘর। জাদুঘরটি চলনবিলের ইতিহাস, ঐতিহ্য এবং প্রত্নতাত্ত্বিক নিদর্শন সংরক্ষণের জন্য পরিচিত। 1978 সালের 1 সেপ্টেম্বর অধ্যক্ষ এম.এ. হামিদের ব্যক্তিগত উদ্যোগে এটি প্রতিষ্ঠিত হয়। এখানে সুন্দর একটি ফুলের বাগান দেখতে পাচ্ছি, অপূর্ব। এখানে সুন্দর একটি হাই স্কুল রয়েছে এবং পাশে রয়েছে সুন্দর একটি খেলার মাঠ। পরে 1989 সালে এটি প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে আসে। এই জাদুঘরটির অবস্থান নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার খুবজীপুর গ্রামে। এটি উপজেলা সদর থেকে প্রায় 5 কিলোমিটার দূরে অবস্থিত। দূরের ভ্রমণের ক্লান্তি যেন দূর হয়ে গেল প্রিয় বন্ধুরা, এই সুন্দর এলাকাটি দেখতে পেয়ে। জাদুঘরে চলনবিল অঞ্চলের প্রাচীন ঐতিহ্য, সংস্কৃতি এবং বিলুপ্ত অনেক নিদর্শন সংগ্রহ ও সংরক্ষণ করা আছে। এর মধ্যে বাদশাহ নাসিরুদ্দিন এবং মোঘল সম্রাট আলমগীরের নিজ হাতে লেখা কোরআন শরীফ আছে। প্রাচীন তুলট কাগজ ও গাছের বাকলে লেখা পুঁথি পাণ্ডুলিপি, কোষ্ঠী পাথরের প্রাচীন মূর্তি, 90টিরও বেশি দেশের মুদ্রা, চলনবিল এলাকার মানুষের ব্যবহৃত বিভিন্ন পুরনো জিনিসপত্র, মাছ ধরার সরঞ্জাম ও তৈজসপত্র, 1965 সালের ভারত পাকিস্তান যুদ্ধে ব্যবহৃত বুলেট, বিভিন্ন সময়ের শাসন আমলের টেরাকোটা ও শিলালিপি।